ডোমজুড়ে গুলিবিদ্ধ পঞ্চায়েত প্রধান। রাতারাতি উত্তেজনা ছড়ালো সাপুইপাড়া বসুকাঠিতে। বিয়েবাড়ি থেকে বাইকে বাড়ি ফিরছিলেন পঞ্চায়েত প্রধান।
ডোমজুড়ে গুলিবিদ্ধ পঞ্চায়েত প্রধান, রাতারাতি উত্তেজনা ছড়ালো সাঁপুইপাড়া বসুকাঠিতে। বিয়েবাড়ি থেকে বাইকে ফিরছিলেন পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল। হঠাৎই এক অপরিচিত ব্যক্তি তাকে লক্ষ্য করে গুলি চালায়। ধারাবাহিক দুটি গুলি লাগে তার বুকে। রক্তাক্ত অবস্থায় দ্রুত নিয়ে যাওয়া হয় উত্তর হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে।
ওটা কিছু হয়নি আমার। আমি বাবুদাকে দেখেছি পড়ে আছে, বাবুদাকে নিয়ে আমি ডাক্তার হসপিটাল। বাবুদা পড়েছিল, ব্লাড বেরোচ্ছিলো। তারপরে আমার গাড়িতে প্যাসেঞ্জার ছিল, প্যাসেঞ্জার নামিয়ে আমি বাবুদাকে নিয়ে হসপিটালে নিয়ে।
এখনও তিনি আশঙ্কাজনক, যদিও কিছুটা স্থিতিশীল বলে জানিয়েছেন তৃণমূল জেলা সভাপতি গৌতম চৌধুরী। ঘটনাস্থলে উপস্থিত হন হাওড়া সিটি পুলিশের সিপি প্রবীণ কুমার ত্রিপাঠী এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। চারিদিকে চলছে তল্লাশি। ঘটনার প্রেক্ষিতে চাপা উত্তেজনা। তৃণমূল জেলা সভাপতির দাবি, এটা অত্যন্ত গুরুতর হামলা। উচ্চ পর্যায়ের তদন্ত ছাড়া সত্য সামনে আসবে না। পঞ্চায়েত প্রধানের ওপর হামলার পর ডোমজুড় উত্তপ্ত। কে এই বন্দুকধারী? কেন এই হামলা? পুলিশ তদন্তেই মিলবে উত্তর।
নিচে লোয়ার অ্যাবডোমেনের দিকে লেগেছে, আর একটা কাঁধে গুলি লেগেছে, আর একটা লোকের হাতে লেগেছে।
যারা গুলি চালায় কিসে করে এসেছিল জানা যাচ্ছে?
Thank you. এরপরে বাকি একদম প্রিলিমিনারি, বাকি ডিটেলস পরে বলা হবে।
ফলো করুন আরও ব্রেকিং আপডেটের জন্য।